একজন ভাই কমেন্ট করে লিখেছে, আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে, কি করলে আমি তাকে আবার ফিরিয়ে আনতে পারবো? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, যখনই কোনো মেয়ে বা তোমার ভালোবাসার মানুষটা যখন তোমাকে কোনো কারণে ছেড়ে চলে যাবে, তখন তোমাকে একটা কাজই করতে হবে যদি তুমি তাকে ফিরিয়ে আনতে চাও, ঠিক আছে? মাথায় রাখবে, সবসময় যে কাজটা করবে তা নয়, যদি চাও যে না সেই মেয়েটা আমার কাছে ফিরে আসুক বা ভালোবাসার মানুষটা ফিরে আসুক, তাহলে এই কাজটা করতে পারো। কী করবে না, সবার প্রথম তোমাকে জানার চেষ্টা করতে হবে যে সেই মেয়েটা বা সেই ভালোবাসার মানুষটা তোমাকে কেন ছেড়ে চলে গেল, ঠিক আছে? উদাহরণ হিসাবে যদি বলি, দেখো অনেক সময় হতে পারে যে বিশ্বাসঘাতকতার কারণে ছেড়ে চলে গেল। এবার বিশ্বাসঘাতকতা তোমার দিক থেকেও হতে পারে, মেয়েটার দিক থেকেও হতে পারে, ঠিক আছে? আবার অনেক সময় হতে পারে টাকা পয়সার জন্য তোমাকে ছেড়ে চলে গেল বা চাকরি বাকরির জন্য তোমাকে ছেড়ে চলে গেল। এবার চাকরি বাকরির জন্য মানে কীরকম, হয়তো মেয়েটার বিয়ের বয়স হয়ে গেছে, ঠিক আছে, ভালো করে বুঝবে, হয়তো মেয়েটার বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু মেয়েটার চাই যে একটা চাকরিওয়ালা ভালো ছেলের সাথে বিয়ে করবে, হ্যাঁ, বা টাকাওয়ালা ভালো ছেলের সাথে বিয়ে করবে, কিন্তু সেই মুহূর্তে তোমার কাছে টাকাও নেই, তোমার কাছে চাকরিও নেই, ঠিক আছে? তো তখন মেয়েটা কী করে, তোমাকে ছেড়ে চলে যায়, ঠিক আছে? তো এইরকম বিভিন্ন কারণ হতে পারে, যখন কোনো মেয়ে তোমাকে ছেড়ে চলে যায় তার পেছনে বিভিন্ন কারণ হতে পারে, অথবা সেই মেয়েটা তোমার থেকেও ভালো হ্যান্ডসাম কোনো ছেলেকে পেয়ে গেছে, তো এমনটাও কারণ হতে পারে। তো দেখো বন্ধুরা, এবার যদি কোনো মেয়ে তোমার থেকেও ভালো হ্যান্ডসাম কোনো ছেলেকে পেয়ে যায়, তাহলে ফিরিয়ে আনা একটু কঠিন হতে পারে, তবে এটাও কিন্তু অসম্ভব নয়। কীভাবে সেটা তোমাদের একটু ভালো করে বলি। দেখো বন্ধুরা, সবার প্রথম হচ্ছে যদি বিশ্বাসঘাতকতার কারণে তোমাকে মেয়েটা ছেড়ে চলে যায়, হ্যাঁ, এবার বিশ্বাসঘাতকতা যদি তোমার দিক থেকে হয়ে থাকে, তাহলে তোমাকে কি করতে হবে না, ফের মেয়েটার বিশ্বাস অর্জন করতে হবে। তবে যদিও এই জিনিসটা খুবই কঠিন, খুব খুব খুবই কঠিন, একবার বিশ্বাস ভেঙে যাওয়ার পরে সেই জিনিসটাকে আবার ঠিক করা খুবই কঠিন, অনেকটা ভাঙা কাঁচের মতন বা ভাঙা আয়নার মতন। একটা ভাঙা আয়না তুমি যদি আটা দিয়ে ভালো করে লাগাও, তুমি যতই ভালো করে লাগাও না কেন, সেই আয়নাটা কিন্তু আগের মতন আর ঠিক করে মুখ দেখা যাবে না। তুমি যখনই ভালো করে মুখ দেখতে যাবে তখন ওই ফাটা অংশগুলো কিন্তু তোমার মুখের মাঝখানে চলে আসবে, ঠিক আছে? ঠিক তেমনিভাবে যখন একটা বিশ্বাস ভেঙে যায়, হুম, একটা সম্পর্কের মধ্যে যখন বিশ্বাস নষ্ট হয়ে যায়, তখন কিন্তু সেই বিশ্বাস বিশ্বাসটাকে নতুন করে জাগিয়ে তোলা কিন্তু খুবই কঠিন। হ্যাঁ, হয়তো তুমি ওই ভাঙা কাঁচের মতন হয়তো জুড়ে দিতে পারো আটা দিয়ে, কিন্তু আগের মতন আর হবে না। তো কী করতে পারো তোমরা যদি তোমার দিক থেকে কোনো বিশ্বাসঘাতকতা জনিত কাজ হয়ে থাকে, যেমন ধরো উদাহরণ হিসাবে বলছি, ধরো একজন মেয়ের সাথে প্রেম করা অবস্থায় তুমি ধরো আরেকজনের সাথে আবার লাইন মারতে যাচ্ছ এবং সেই জিনিসটা তোমার গার্লফ্রেন্ড জেনে ফেললো, তাহলে তো সে অবশ্যই তোমাকে ছেড়ে চলে যাবে। তো সেই মুহূর্তে তুমি হাতে পায়ে ধরতে পারো মেয়েটার, ঠিক আছে, দু চার দিন খাবার দাবার বন্ধ করে দিতে পারো এবং মেয়েটাকে দেখাতে পারো যে তুমি কত কষ্টে আছো। হ্যাঁ, তো এইভাবে তুমি তোমার বন্ধুদেরকে দিয়ে মেয়েটার কাছে খোঁজ দিতে, মানে খবর লাগাতে পারো যে আমি খুব কষ্টে আছি, এবং মেয়েটাকে দেখাতে পারো যে হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, আর কোনো দিন হবে না, তুমি প্লিজ ফিরে এসো। তো তখন সেই মেয়েটা যদি চায় তো তোমার কাছে ফিরে আসতে পারে, ঠিক আছে? হুম, আর আরেকটা কথা বলি, এবার যদি দেখি যে মেয়েটা তোমাকে টাকা পয়সার জন্য ছেড়ে চলে গেছে বা চাকরি বাকরির জন্য, তাহলে তোমরা কি করতে পারো? তাহলে সিম্পল উপায়, টাকা পয়সা ইনকাম করো, না হলে কোনো একটা ভালো চাকরি করো। চাকরি করলেও টাকা পয়সা আসবে, ব্যবসা করলেও টাকা পয়সা আসবে। তো সেটা সম্পূর্ণ তোমার ওপর নির্ভর করবে যে তুমি কীভাবে সেই মেয়েটাকে ফিরিয়ে আনতে পারছো, ঠিক আছে? হুম, এটা কিন্তু খুবই সাধারণ ব্যাপার যে টাকা পয়সার জন্য তোমাকে যদি ছেড়ে চলে যায় তাহলে মেয়েটাকে টাকা পয়সা দেখাও, টাকা পয়সা অর্জন করো এবং মেয়েটাকে দেখাও যে দেখ আমার কাছে মেলা টাকা পয়সা আছে, তুই এবার চলে আয় আমার কাছে, এবং দেখবে মেয়েটা আবার তোমার কাছে ফিরে চলে আসবে, ঠিক আছে? এবার তিন নাম্বার পয়েন্ট বলি, যদি মেয়েটা তোমার থেকেও ভালো কোনো সুন্দর হ্যান্ডসাম ছেলেকে পেয়ে যায় তাহলে তোমরা কি করবে? দেখো বন্ধুরা, এই মুহূর্তে মেয়েটাকে মানে ফিরিয়ে আনা একটু কঠিন, তবে একদম কঠিন নয়, একটু সময় লাগবে। সময় লাগবে মানে কীরকম? দেখো বন্ধুরা, হ্যান্ডসাম ছেলেদের মেয়ে জোটার কিন্তু অভাব হয় না, ঠিক আছে? তারা কিন্তু অনেক মেয়ে পেয়ে যাবে। তোমার গার্লফ্রেন্ডের সাথে ধরো তোমার গার্লফ্রেন্ডকে সে ছিনিয়ে নিয়েছে, ঠিক তেমনিভাবে সে তোমার গার্লফ্রেন্ডের সাথে প্রেম করা অবস্থায় দেখবে আবার অন্য কারো না কারোর সাথে প্রেম করবে। তো তোমাকে সিম্পলি কী করতে হবে, ওই ছেলেটার উপর নজর রাখতে হবে এবং দেখতে হবে ওই ছেলেটা অন্যান্য কী কোন কোন মেয়েদের সাথে মেলামেশা করছে এবং সেগুলোকে প্রমাণসহ ধরো ছবি নিয়ে বা ধরো ভিডিও করে তোমার যে গার্লফ্রেন্ড ছিল তাকে দেখাতে হবে, দেখ তুই আমাকে ছেড়ে চলে গেছিস, এই ছেলেটা তোকে ভালোবাসে না, তোকে ছাড়াও অন্যজনের সাথে প্রেম করছে। তো এই জিনিসগুলো যখনই তুমি দেখাবে না তখন দেখবে তার মোহভঙ্গ হবে এবং সে বুঝতে পারবে যে আসল মানে ভালোবাসা শুধু রূপের মধ্যেই থাকে না, তার জন্য গুণ থাকতে হয়, ঠিক আছে, বিশ্বাস থাকতে হয়। তখন সে দেখবে তোমার কাছে আবার চলে আসবে, ঠিক আছে? হুম, অথবা তুমি সেই মেয়েটাকে বেশি বেশি করে কেয়ার করতে পারো, মানে হয়তো তুমি বুঝতে পারছো যে তোমাকে ছেড়ে সে চলে গেছে অন্য কারো কাছে, ঠিক আছে? তো সেই মুহূর্তে তুমি যেটা করতে পারো, বেশি বেশি করে মেয়েটার কেয়ার করতে পারো, যত্ন করতে পারো, ভালোবাসা দেখাতে পারো, গিফট দিতে পারো ভালো ভালো দামি দামি, তখন হতে পারে মেয়েটা আবার তোমার কাছে ফিরে চলে আসবে, ঠিক আছে? তো এই এইভাবে তুমি কিন্তু তোমাদের চলে যাওয়া গার্লফ্রেন্ডকে মানে ছেড়ে চলে যাওয়া গার্লফ্রেন্ডকে ফিরিয়ে আনতে পারবে। তবে আমি একটা কথা বলবো, দেখো যে যেতে চায় তাকে যেতে দাও, ঠিক আছে? কাউকে জোর করে ধরে রাখার কোনো মানে নেই। যে যেতে চায় তাকে যেতে দাও, কাউকে জোর করে ধরে রাখার কোনো মানে নেই। তুমি কতদিন ধরে রাখবে, ঠিক আছে? তুমি একদিন যেই খাঁচা খুলে দেবে সেদিন দেখবে পাখি ঠিক উড়ে পালিয়ে যাবে, ঠিক আছে? তাই কাউকে জোর করে ধরে রাখতে দিও না। হুম, যে থাকা সে এমনিতেই থেকে যাবে, কাউকে খাঁচাই ভরে রাখতে হয় না। তো বন্ধুরা আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।